তো এখন আমরা যেটা পড়বো, যে টপিকটা পড়ার চেষ্টা করবো সেটা হচ্ছে মাইটোসিসের দশা বা পর্যায় বা ধাপ। তাহলে আমরা এখন কোন টপিকটা পড়বো? আমরা এখন পড়বো হচ্ছে মাইটোসিসের দশা বা পর্যায় বা ধাপ। চলো আমরা ডিটেলসে চলে যাই যে মাইটোসিসের দশা বা পর্যায় বা ধাপ কিভাবে মনে রাখা যায়। প্রথম কথা, আমি তোমাদেরকে কি হেডলাইন বললাম? মাইটোসিসের পর্যায়। মাইটোসিস এর পর্যায়। তোমাদেরকে একটু আগেই আমি শিখিয়েছি যে পর্যায় এটা জীববিজ্ঞানে ফেজ শব্দ দ্বারা প্রকাশ করা হয়। ফেজ মানে হচ্ছে পর্যায়। তাহলে মাইটোসিসের মোট দশা বা পর্যায় আছে মোট কয়টা? পাঁচটা। তাহলে মাইটোসিসের মোট দশা বা পর্যায় আছে কয়টা? পাঁচটা। আমি লিখে ফেলি। প্রথমটা হচ্ছে প্রোফেজ, পরেরটা হচ্ছে প্রোমেটাফেজ, তারপরটা হচ্ছে প্রো বাদ দাও মেটাফেজ, তারপরটা হচ্ছে অ্যানাফেজ এবং তারপরটা হচ্ছে টেলোফেজ। তোমরা নাইন টেনেও পড়ে এসেছো prophase, prometaphase, metaphase, anaphase, telophase. আমি আবারও বলি, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. সবগুলোতে ফেজ মানে হচ্ছে পর্যায়, সবগুলোতে ফেজ মানে হচ্ছে পর্যায়। এই প্রো মানে হচ্ছে আদি, এই প্রো মানে কি বলো? আদি। তাহলে প্রোফেজ মানে কি পর্যায়? আদি পর্যায়। তাহলে প্রোফেজ মানে কি পর্যায়? আদি পর্যায়। দেখো মেটা মানে মধ্য, তাহলে মেটাফেজ কি পর্যায়? মধ্য পর্যায়। মেটা মানে মধ্য, তাহলে মেটাফেজ কি পর্যায়? মধ্য পর্যায়। তাহলে প্রো মেটাফেজ কি পর্যায়? আদি মধ্য পর্যায়। তাহলে প্রো মেটাফেজ কি পর্যায়? আদি মধ্য পর্যায়। অ্যানা মানে গতি, তাহলে অ্যানাফেজ কি পর্যায়? গতি পর্যায়। অ্যানাফেজ কি পর্যায়? গতি পর্যায়। টেলো মানে টেইল, টেইল মানে লেজ, শেষের দিকে থাকে, তাহলে এটা অন্ত পর্যায়। অন্ত পর্যায় মানে কি? শেষ পর্যায়। আমরা বলি না জীবনের অন্তিম কালে, মানে জীবনের শেষ কালে। ক্লিয়ার হয়ে গেল? প্রোফেজ আদি পর্যায়, প্রোমেটাফেজ আদি মধ্য পর্যায়, মেটা মানে মধ্য, মেটাফেজ মধ্য পর্যায়, অ্যানাফেজ গতি পর্যায় এবং টেলোফেজ হচ্ছে তোমার অন্ত পর্যায়। এখন আমাদেরকে জানতে হবে এই যে পর্যায়গুলো রয়েছে, এই পর্যায়গুলোর মধ্যে কোন পর্যায়ে কি ঘটনা ঘটে। এই যে পাঁচটা পর্যায় রয়েছে, এই পর্যায়গুলোর মধ্যে কোন পর্যায়ে কি ঘটনা ঘটে তোমাদেরকে আমি একটু হালকা করে মনে রাখার টেকনিক শেখাই দেই। মানে একটু জাস্ট ছন্দে ছন্দে না হলেও একটু বুঝে বুঝে যদি মনে রাখো। তাহলে প্রথমটা হচ্ছে প্রোফেজ। প্রথমটা কি ফেজ বলো? প্রোফেজ। তোমরা প্রোফেজের তিনটা কথা মনে রাখবা। কয়টা কথা? তিনটা কথা। এই প্রোফেজের শুরুতে ক্রোমোজোম গুলো থেকে জল বিয়োজন হয়। তোমরা সবাই মনে করতে পারো ভাই জল বিয়োজন হলে ক্রোমোজোম গুলো সরু এবং লম্বা হবে, কিন্তু না, জল বিয়োজনের ফলে ক্রোমোজোম গুলো মোটা ও খাটো হয়। কেন? কারণ ক্রোমোজোম হচ্ছে সুতার মতো গঠন। তোমরা একটা টাওয়েলকে ভিজানোর পরে যখন তুমি ওই টাওয়েল থেকে পানিটা চিপকে ফেলে দিবা, দেখবা হালকা জিনিসটা ফুলে ওঠে, আর ফুলে ওঠা মানে মোটা হওয়া, মোটা হওয়া মানে অটোমেটিক খাটো হয়ে যাওয়া। ঠিক আছে? তাহলে এই কথাটা মনে রাখতে হবে যে প্রোফেজের শুরুতে জল বিয়োজন ঘটে, আর জল বিয়োজনের ফলে ক্রোমোজোম গুলো মোটা ও খাটো হয়।
জল বিয়োজনের সাথে সাথে দুইটা জিনিসের বিতে বিয়োজন, বিতে বিলুপ্তি ঘটতে শুরু করে। বিতে বিয়োজন, বিতে বিলুপ্তি ঘটতে শুরু করে। কার কার বিলুপ্তি ঘটতে শুরু করে? দুইটা জিনিস, একটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, একটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন এবং আরেকটা কি জিনিস? নিউক্লিওলাস। নিউক্লিওলাস। তাহলে জল বিয়োজনের সাথে সাথে এই নিউক্লিয়ার মেমব্রেন আর নিউক্লিওলাস এর কি ঘটতে শুরু করে? বিলুপ্তি ঘটতে শুরু করে। জল বিয়োজনের সাথে সাথে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস এর কি ঘটতে শুরু করে? বিলুপ্তি ঘটতে শুরু করে। তাহলে প্রোফেজের তিনটা কথা মনে রাখতেই হবে, জল বিয়োজন ফলে মোটা খাটো ক্রোমোজোম গুলো, এবং বিয়োজন বিলুপ্তি, কার কার বিলুপ্তি? নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন। এখন দেখো, তোমার প্রোফেজ যদি পড়া হয়ে যায় থাকে, তোমার জন্য বোনাস হচ্ছে টেলোফেজ। তাহলে প্রোফেজ যদি পড়া হয়ে যায় থাকে, তোমার জন্য বোনাস হচ্ছে টেলোফেজ। প্রোফেজের ঠিক উল্টা, দেখো ওর হয়েছিল জল বিয়োজন, এর হবে জল যোজন। ওর হয়েছিল মোটা খাটো, এর হবে সরু ও লম্বা। ওর হয়েছিল বিলুপ্তি ঘটতে শুরু করে, এর হবে পুনর আবির্ভাব। মানে কি? বিলুপ্তি মাঝখানে কোথাও ঘটে গেছে, নতুন করে আবির্ভাব। তাহলে প্রোফেজে ঠিক যা যা ঘটছে, টেলোফেজে তার উল্টা ঘটনা ঘটবে। প্রোফেজে জল বিয়োজন হইছে, টেলোফেজে জল যোজন হইছে। প্রোফেজে ক্রোমোজোম গুলা মোটাও খাটো হইছে, টেলোফেজে সরু ও লম্বা হইছে। প্রোফেজে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্তি ঘটতে শুরু করছে, টেলোফেজে পুনরাবির্ভাব ঘটছে। তাহলে প্রোফেজ তুমি পড়ছো মানে টেলোফেজ তোমার জন্য বোনাস, প্রোফেজ তুমি পড়ছো মানে টেলোফেজ তোমার জন্য বোনাস। তাহলে প্রোফেজ টেলোফেজ শেষ। এখন আমরা কি পড়বো? এখন আমরা পড়বো হচ্ছে প্রোমেটাফেজ। এখন আমরা কি মেটাফেজ পড়বো? এখন আমরা পড়বো হচ্ছে প্রোমেটাফেজ। প্রোমেটাফেজ মনে রাখবো, প্রোমেটাফেজের শুরুতে ক্রোমোজোম গুলোতে একটা যন্ত্র তৈরি হয়, যন্ত্র। আর যন্ত্র মানে কি যন্ত্র তোমরা সবাই জানো, বাট একটা কথা মনে রাখবা, ধরো আমি যদি এখন তোমাদেরকে ড্যান্স দেখাইতে চাই, ধরো আমি যদি এখন তোমাদেরকে করো কি ড্যান্স দেখাইতে চাই, ড্যান্স দেখাতে গেলে কিন্তু আমাকে মিউজিক লাগবে, মিউজিক ছাড়া কিন্তু আমি এরকম করে ড্যান্স দেখাতে পারবো না। তাহলে মিউজিক মানে কি? যন্ত্র দিয়ে মিউজিক বাজাতে হবে না? তাহলে যেখানে আছে যন্ত্র সেখানে কিন্তু সবাই নাচানাচি করতে পারবে। তাহলে যেখানে ক্রোমোজোমের আছে যন্ত্র সেখানে কিন্তু ক্রোমোজোম নাচানাচি করে। জোকসে পার্ট। তাহলে মনে রাখবা, এই ক্রোমোজোম যে নাচানাচি করে এটাকে আমরা কি বলি? ক্রোমোজোমীয় নৃত্য। ক্রোমোজোমীয় নৃত্য। তাহলে মনে রাখার জন্য পরীক্ষায় যদি প্রশ্ন আসে ক্রোমোজোমীয় নৃত্য দেখা যায় কোথায়, মনে রাখবা যেন যন্ত্র আছে। যন্ত্র আছে কোথায়? যন্ত্র আছে প্রোমেটাফেজে। যেখানে যন্ত্র সেখানে নৃত্য, নাচানাচি করবে। ওকে, এই যন্ত্রটার নাম তোমরা সবাই জানো, এটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র। এই যন্ত্রের নাম তোমরা সবাই জানো, এটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র। আর স্পিন্ডল যন্ত্র যে তন্তু দ্বারা গঠিত হয় সেই তন্তুর নাম হচ্ছে স্পিন্ডল তন্তু। এবং তন্তু ইংরেজি ফাইবার, ওটাকে আমরা স্পিন্ডল ফাইবারও বলতে পারি। আর মনে রাখবা, এই স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর দুই মেরুর যে মধ্যবর্তী অঞ্চল রয়েছে, স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর যে মধ্যবর্তী অঞ্চল রয়েছে, এই মধ্যবর্তী অঞ্চলকে আমরা বলবো হচ্ছে বিষুবীয় অঞ্চল, বিষুবীয় অঞ্চল। আর এই বিষুবীয় অঞ্চলের অপর নাম হচ্ছে equator, not Ecuador, this is equator. তাহলে প্রোমেটাফেজ সম্পর্কে আমরা কি কি কথা মনে রাখবো? প্রোমেটাফেজ একটা যন্ত্র তৈরি হয়, স্পিন্ডল যন্ত্র। যন্ত্র থাকলে নাচতে পারে, নাচানাচি করবে, সেখানে ক্রোমোজোমীয় নৃত্য বা ক্রোমোজোমাল ড্যান্স দেখা যাবে। স্পিন্ডল যন্ত্র যে তন্তু দ্বারা গঠিত সেটা হচ্ছে স্পিন্ডল তন্তু এবং বা স্পিন্ডল ফাইবার। আর স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর মধ্যবর্তী অঞ্চলকে আমরা বলবো হচ্ছে বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটর। ক্লিয়ার? একদমই ডান। এখন দেখো আমরা যেটা পড়বো সেটা হচ্ছে মেটাফেজ। মেটাফেজ, মেটাফেজ দেখো মেটাফেজ দিয়ে মনে রাখবা, মেটা মোটা সবচেয়ে মোটা, মেটা মোটা সবচেয়ে মোটা, মেটা মোটা সবচেয়ে মোটা। সবচেয়ে মোটা মানে কি? যদি পরীক্ষায় প্রশ্ন আসে ক্রোমোজোম গুলো কোথায় মোটা ও খাটো হয়? প্রোফেজে। বাট যদি পরীক্ষায় প্রশ্ন আসে ক্রোমোজোম গুলো কোথায় সবচেয়ে বেশি মোটা ও খাটো হয়? মেটাফেজে। সবচেয়ে বেশি মোটা ও খাটো হয় মেটাফেজে। কেন? কারণ আমরা মনে রাখছি এইভাবে, মেটা মোটা সবচেয়ে মোটা, যার মধ্যে এই নামের মধ্যে মোটা মোটা ভাব আছে সেখানে সবচেয়ে বেশি মোটা ও খাটো হয়। তোমরা সবাই জানো প্রোফেজে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্তি ঘটতে শুরু করে। এখানে কি হয়? সম্পূর্ণ বিলুপ্তি ঘটে, সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। কার কার সম্পূর্ণ বিলুপ্তি ঘটে তোমরা সবাই জানো। মনে রাখবা প্রোফেজে যা যা শুরু হয়, লাইভ কি কেটে গেছে? প্রোফেজে যা যা শুরু হয় মেটাফেজে সবকিছু পূর্ণতা পায়। প্রোফেজে মোটাও খাটো হয়েছিল, মেটাফেজে সবচেয়ে বেশি মোটাও খাটো হবে। প্রোফেজে বিলুপ্তি ঘটতে শুরু করছিল, মেটাফেজে সম্পূর্ণ বিলুপ্তি ঘটবে। আরেকটা জিনিস মনে রাখবা, এখন নামের শুরুতে আছে মেটাফেজ, মেটা, এখানে ঘটে মেটাকাইনেসিস। এখানে ঘটে কি কাইনেসিস? মেটাকাইনেসিস, মেটাকাইনেসিস, হ্যাঁ মেটাকাইনেসিস। তার নামের সাথে এটা মেডিকেলে কিন্তু আসছিল যে মেটাকাইনেসিস ঘটে কোন পর্যায়ে, যেগুলো ছাগলেও পারবে। মেটাকাইনেসিস ঘটে মেটাফেজের নামের সাথে মিল আছে, metaphase, metakinesis. Now you can ask যে মেটাকাইনেসিস কি জিনিস? তোমরা সবাই কাইনেসিস মানে জানো? কাইনেসিস মানে হচ্ছে গতির প্রক্রিয়া, কাইনেসিস মানে হচ্ছে গতির প্রক্রিয়া, এবং মেটা মানে হচ্ছে মধ্য। তাহলে মধ্যে গতির প্রক্রিয়া। এই মধ্য বলতে আমরা কি জানি? স্পিন্ডল যন্ত্রের দুই বড় মধ্যবর্তী অঞ্চলকে কি অঞ্চল বলে? বিষুবীয় অঞ্চল। তাহলে ক্রোমোজোম গুলো বিষুবীয় অঞ্চলের দিকে যখন বিন্যস্ত হয়, আর বিন্যস্ত হতে গেলে গতি লাগবে না, যাওয়া লাগবে না। তাহলে ক্রোমোজোম গুলো বিষুবীয় অঞ্চলে যখন বিন্যস্ত হয়, এই প্রক্রিয়াটাই হচ্ছে মেটাকাইনেসিস। ক্লিয়ার? আশা করছি তোমরা মেটাফেজটাও কিন্তু বুঝতে পারছো। এন্ড লাস্ট অ্যানাফেজ। অ্যানাফেজ আমরা সবাই জানি অ্যানাফেজকে আমরা কি পর্যায়ে বলি? গতি পর্যায়। গতি পর্যায়। একটা কথা সবাই মনে রাখবে, একটু আগে আমরা শিখছি যন্ত্র থাকলে নাচতে পারে, নাচানাচি সেখানেই হবে যেখানে যন্ত্র থাকবে। তাহলে যন্ত্র থাকলে নাচতে পারে, আর মনে রাখবা গতি থাকলে চলতে পারে। যন্ত্র থাকলে নাচতে পারে আর গতি থাকলে চলতে পারে। আমি যদি চলতে চাই আমার গতি লাগবে, আমি যদি নাচতে চাই তাহলে আমার কি লাগবে? যন্ত্র লাগবে। তাহলে যন্ত্র থাকলে নাচতে পারে, গতি থাকলে চলতে পারে। তাহলে যেহেতু অ্যানাফেজে গতি পর্যায়ে গতি আছে, তাহলে এখানে ক্রোমোজোম কি করতে পারবে? ক্রোমোজোম চলতে পারে। আর ক্রোমোজোম যে চলতে পারে এটাকে আমরা কি বলি? ক্রোমোজোমীয় চলন বা ক্রোমোজোমাল মুভমেন্ট। তাহলে ক্রোমোজোমীয় চলন বলি। আর চলার সময় বলতো আমাদের কি হয়? আমাদের আকার আকৃতির পরিবর্তন হয়। চলার সময় আমাদের কিসের পরিবর্তন হয়? আকার আকৃতির পরিবর্তন হয়। তাহলে কোন পর্যায়ে আকার আকৃতির পরিবর্তন হবে? সেটা হচ্ছে অ্যানাফেজ। কি কি আকার আকৃতির পরিবর্তন হয়? ভিএলজেআই, তোমরা নাইন টেন থেকে শুনে আসছো। ভি তে হচ্ছে মেটাসেন্ট্রিক, ভি তে হচ্ছে মেটাসেন্ট্রিক, এল তে হচ্ছে সাব মেটাসেন্ট্রিক, জে তে হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক এবং আই তে হচ্ছে টেলোসেন্ট্রিক। তাহলে এভাবে মনে রাখবো সবাই, V L J I meta sub meta acro telo, V L J I meta sub meta acro telo. তাহলে মনে রাখার সিস্টেম কি খুবই সহজ। অ্যানাফেজকে বলা হয় গতি পর্যায়ে, গতি থাকলে চলতে পারে, এখানে ক্রোমোজোমীয় চলন হবে, চলতে গেলে আকার আকৃতির পরিবর্তন হয়, ভিএলজেআই আকার আকৃতি দেখা যায়, V L J I meta sub meta acro telo. তাহলে ভি কে বলা হয় মেটাসেন্ট্রিক, এল কে বলা হয় সাবমেটাসেন্ট্রিক, জে কে বলা হয় অ্যাক্রোসেন্ট্রিক, I K বলা হয় টেলোসেন্ট্রিক। তাহলে এই যে তোমাদেরকে আমি যা যা পড়ালাম এটাই হচ্ছে মাইটোসিসের কি পর্যায়। মাইটোসিসের পর্যায়ে তোমাদের আসলে প্রবলেমটা হয়, সবাই চিত্র মোটামুটি আঁকতে পারো, প্রবলেমটা হয় কোথায় এই জিনিসগুলো মনে রাখতে। বাট আশা করতেছি আমার এই ক্লাসটা যদি তোমরা একবার দুইবার একটু দেখো এবং একবার একটু বোঝার চেষ্টা করো, তোমরা মাইটোসিসের পর্যায়গুলো কিন্তু অত্যন্ত সুন্দরভাবে তোমরা কিন্তু মনে রাখতে পারবে। ঠিক আছে? তাহলে যে চারটা টপিক তোমাদেরকে বলেছিলাম আমি পড়তেই হবে, সেই চারটা টপিক তোমাদের কাছে পড়িয়ে দিলাম। ইনশাল্লাহ এর মধ্যে থেকেই প্রশ্ন তোমরা পাবা। আমরা পরবর্তী ক্লাসে কিন্তু বোটানির আরো একটা বা দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।